গুন্ডাগুলো তাদের হোটেলে এসে তাদেরকে আটকে ফেলে।
আমি খাবার খাচ্ছি, আমি ভাত ভাত খাচ্ছি।
তখন ওই গুন্ডাটি উইলকে বলে যে আমি চাইলেই তোকে এখন মেরে ফেলতে পারি, কিন্তু আমি চাই তোর সাথে একটা গেম খেলতে। আসলে যে যার হাত যতক্ষণ উপর করে রাখতে পারবে তার হাত থেকে সময় অন্য হাতে চলে যাবে। আর এখানে উইল প্রথমে প্রায় সমস্ত টাইম হারিয়ে ফেলে, কিন্তু মাত্র 8 সেকেন্ড সময় বাকি থাকলেই সে ওই গুন্ডাটির হাত উল্টিয়ে ফেলে। আর এরপর সে তার সমস্ত সময় নিয়ে নেয়। যখন তার হাতে অল্প একটু সময় থাকে তখন সবাইকে মেরে সে সমস্ত টাইম নিয়ে নেয়। টাইম কিপার এবারও ওখানে এসে তাদেরকে ধরতে পারে না। তারা ওখান থেকে পালিয়ে অন্য একটা জায়গায় চলে আসে। কিন্তু উইল বলে যে এভাবে আমরা আর কতদিন পালিয়ে পালিয়ে বেঁচে থাকবো, এর চেয়ে বরং আমরা ধরা দিয়ে দিই। কিন্তু সিলভিয়া তখন তাকে বলে যে আমরা যে তাহলে অল্প কয়েকজন মানুষকে সাহায্য করলাম তারই বা কি দাম রইল। উইল তখন বলে যে যদি সবাইকে সাহায্য করতে চাই তাহলে এত অল্প সময় চুরি করলে হবে না, আমাদেরকে প্রায় 10 লাখ বছর চুরি করতে হবে। সিলভিয়া তখন বলে যে আমার কাছে একটা আইডিয়া রয়েছে, যদি
ভাত কোন পাতলে খিদা লাগছে, ভাত লাগবে। সন্ধ্যা ভাত খেয়েছে আজকে? কেমন লাগে খিদা পেটে বিস্কিট খাস না, বিস্কিট খাস না।
একটু টয়লেটে গেছিলাম ভাই, একটু টয়লেটে গেছিলাম, ইমার্জেন্সি টয়লেটে যাওয়া লাগবে। তো বোতলটা কোথায়?
কিসের
2000
কি?
তুই কয়টা লাগাইছিস? 1400 লাগাইছিলি? তোর 1800।
1400 লাগাইছিলি কইছিলি, 1400 লাগাইছিলাম, তুই কইছিলি ডাবল দিবি, এটা কইছিলি।
হোয়াটসঅ্যাপটা ভাঙা, জামাটা আবার ছিড়বো।
আল্লাহর কসম তোর আমি 2000 টাকা
তুই পাগল নাকি? নাটক ছিলাম।
ভাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আজকে আপনাদের মাঝে
আমি 1800 টাকা দিচ্ছি, 2000 টাকা দিবার তোর আমি 1800।
একটা কোনো ভাই, এই দাঁড়া, তোর কি আমি 400 টাকা 600 টাকা তোর আমি টাকা দিতাম?
1 টাকা হইতো।
আমি তো এইটা আমি
হ্যাঁ ঠিক আছে, তারপরে পিঠা আর পিঠা ভাত পারে পিঠা জান 1 টাকা বেশি দিয়া ভাত পারে পিঠা।
আল্লাহর কসম গেল 2000 টাকা কথাই বেশি। আরে গান দিচ্ছি দিস না।
মদনে দেখছস, কয় আমার কয় যে 1 টাকা বেশি দিবি না, আমার কয় পিঠে আর কয় গে।
এভাবে কাজ করতে পারি তাহলে হয়তো এখানকার সমস্ত গরিব মানুষকে আমরা ফ্রিতে সময় দিতে পারবো। পরদিন সিলভিয়া ডিরেক্ট তার বাবার অফিসে চলে যায়। সে তখন তার বাবার কাছে গিয়ে সারেন্ডার করে, কিন্তু সবগুলো বডিগার্ডের ভেতরে বডিগার্ড হিসেবে লুকিয়ে চলে আসে। সে তখন তার বাবাকে জিম্মি করে অফিসের ভেতরে নিয়ে যায়। এরপর সিলভিয়া তার বাবাকে জিম্মি করে রাখলে উইল ভল্টের ভেতর থেকে একটা ক্যাপসুল খুঁজে পায়, আর সে দেখে যে ওই ক্যাপসুলের ভেতর 10 লাখ বছর জমা করা আছে। সিলভিয়া তার বাবাকে তখন বলে যে বাবা, এই পৃথিবীতে আমরা কেউ অমর হতে চাই না, তাই সমস্ত মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে, তাই এই সময় আমি সবাইকে ভাগ করে দিতে চাই। উইল তখন ওই টাইম ক্যাপসুলটি নিয়ে ওখান থেকে তাদের নিজের এলাকায় চলে আসে। আর অন্যদিকে টাইম কিপার্সরাও তাদেরকে ধরার জন্য উঠে পড়ে লাগে। যেহেতু সিলভিয়ার বাবার 10 লাখ বছর চুরি হয়ে গেছে, তাই তাদের শহরগুলোতে কেউ আর সময় কিনতে বেচতে পারছে না। উইল যদি সময়ের মধ্যে তার শহরে না পৌঁছাতে পারে তাহলে ওখানকার সাধারণ মানুষগুলো হয়তো মারা যাবে। তাই তারা দুজন জলদি করে ওখান থেকে তাদের শহরের উদ্দেশ্যে রওনা হয়। উইল তখন নিজের কাছে অল্প একটু সময় রেখে সমস্ত সময়ের ক্যাপসুলটা ছোট্ট মায়ার হাতে তুলে দেয়। মায়া তখন দৌড়ে গিয়ে ওখানকার সমস্ত সাধারণ মানুষকে একটু একটু করে সময় দিতে থাকে। আর এর কিছুক্ষণ পরে ওখানে টাইম কিপার চলে আসে। উইল তখন তাকে বলে যে আমার হাতে এখন আর বেশি সময় নেই, আর সমস্ত সময় আমি মানুষকে দিয়ে দিয়েছি। কিন্তু টাইম কিপার তাদেরকে সারেন্ডার করতে বলে। তবে তারা দুজন তখন ওখান থেকে পালাতে শুরু করে। শহর থেকে তারা অনেকটা দূরে চলে আসে, কিন্তু এতক্ষণে দেখা যায় যে ওই টাইম কিপারের হাতের সময়ও শেষ হয়ে গেছে, তাই সে তখন ওখানে মারা যায়। কিন্তু উইল এবং সিলভিয়ার হাতেও বেশি একটা সময় নেই, তারা মাত্র একজন বেঁচে থাকতে পারবে, কেননা তাদের আশেপাশে কোনো সময়ের দোকান ছিল না। তখন তারা দুজন দুজনের যে কোনো একজনকে বেঁচে থাকতে বলে, কিন্তু উইল তখন বলে যে নিশ্চয়ই টাইম কিপারের গাড়িতে সময় থাকবে। তাই সে তখন দৌড়ে এসে ওখান থেকে সময় নিয়ে সিলভিয়াকেও শেষ মুহূর্তে বাঁচিয়ে নেয়। আর এর পরদিন থেকে সারা শহর জুড়ে সাধারণ মানুষরাও এখন সুখে শান্তিতে বাস করতে থাকে। উইল এবং সিলভিয়া এইভাবে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়।
আসলে পৃথিবী জুড়ে এমন হচ্ছে, ধনীরা আরো বেশি ধনী হচ্ছে আর গরিবরা দুমুঠো ভাত খাওয়ার জন্য হিমশিম করছে। তাই আমাদের সবার উচিত অসহায় মানুষদেরকে সাহায্য করা। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি। ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
নায়াসিনামাইড যুক্ত পন্ডস ব্রাইট বিউটি সিরাম 96% পর্যন্ত দাগ কমায়, তার স্পটলেস ক্লেন্সিং।
আজ যে মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটা 2009 সালে কতগুলো অস্কার পেয়েছিল তুমি জানো? বেশি না, মাত্র 8টি।
কারণ আব্বা বারবার কিছু সং বাজায় না, জোরে জোরে সং বাজায় না, এই যে সং বাজাচ্ছে না, দেখো পরে কি হয়, কাইন্দা পরে কুল পাইবে না। এক কথা আমি বারবার কয়বার ঘুম আল্লাহ জানে।
এই শার্ট তোলা হলো মেয়ে মাসের কাম, ঠিক আছে? কিন্তু এই যে সব অসুস্থ হওয়ার পর থেকে না এই শার্ট খালি আমি তুলে দিই। অবাকের মতো চাই থাকো না, ওরে একটা ফ্যান এনে দেন। কুকুরে শিয়াল ধরছে, কুকুরে কুকুরে নাকি শিয়ালে। যা যা, ছুটছে ছুটছে, দৌড়াই বাজি দেখা যায়, এতই জিদ নে। এই গেলি হ্যাঁ, এই গেলি গেলি, এই বলমের মতো মারি। হ্যাঁ, যা। ওরা আমাকে ভুল বুঝতেছেই না, কুকুর তো মেলাডি। আমি ওর মনে হয় শিয়াল ধরছে মনে হয়। সে তো খাবা, এত দাম দিচ্ছ। হ্যাঁ, মোটামুটি ভালো দিতে আছে, ইচ্ছা নাই আর কি, ওই সাইডটা মনে হয়। এই যে লাল শাক বৃষ্টিতে দেখেন কেমন হয়ে গেছে। কয়দিন আগে এত লাগাইছি, ঠিক আছে, মাত্র 2500 টাকা নিয়েছি। পাতা দেখেন কত,
এই যে দুনিয়া কিসের লাগিয়া
তাহলে বৃষ্টিতে এটা তো লাল
এত কষ্টে গড়ায় আছেন এই যে দুনিয়া,
সকালবেলা তুলে খাওয়াবো। আজকে কটা কলমি শাক, তার শাক তো খাওয়াবো যদি এখনো হয়।
হাকিম হইয়া হুকুম করো।
আয়া আসো, শাক চাষ করা খালি পাতা খাই সারা যায় না, আবার আবার ধরে রাখে। এই যে খালি
পুলিশ হইয়া ধরো, সর্ক হইয়া দংশন করো, খোদা হইয়া ঝাড়ো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই।
একদম এই যে কুচি কুচি করে ভাজি করে না, আমরা আগে নদীতে পাইতাম এই সময়টা, বর্ষার সময়। এই শাক তোলা হলো মেয়ে কাম, ঠিক আছে? কিন্তু এই যে সব অসুস্থ হওয়ার পর থেকে না এই শাক খেলা আমি তুলে দিই। হ্যাঁ, না সত্যি ও যে পেট পাস করে ই করতে পারে না। হ্যাঁ, এবং আমি তুলে দিচ্ছি।
আসলে ও আবার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সাউন্ড আমার এই জায়গায়। আসলে জিনিসটা অন্যরকম হয়ে গেছে। 12টা বাজে, ঘুমাও না কেন তুমি? আসলে জিনিসটা এরকম হয়ে গেছে যে
না, কেবল ফুল আসতেছে।
কুত্তার মতো বহুত খারাপ, তুই খালি গালের মধ্যে চুপটা সর। ওগুলো অনেক ব্যথা পাওয়া যায় জানো? ওষুধের একটা দিয়ে দিই, তুই একদিন বুঝবি আসল এই নিয়ে তো এই নিয়ে বুঝোস না।
ঢেঁড়স কি আছে?
আমি আর কিছু কথা কম না, কিছু কম না। আর ভিডিও উঁচা করে ভিডিও ভিডিও
মূর্খ।
যদি বৃষ্টিতে ডিস্টার্ব না করতো না,
এই জায়গায় যা, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ, এই বৃষ্টি নষ্ট হয়েছে।
জি, এই জায়গায়, এই জায়গায়, কি বুঝলি?
কিন্তু হয়েছে,
কাঁচা লাগে দেখায়।
আমার এই একটা গেলাম ফেস ক্লিয়ার জানোস তুই মানুষের।
সিজন ফেলেছে।
আসলে লাইভে আসার কারণ নাই কোনো, আড্ডা দিবার চাইছিলাম ভাই, কেউ লাইভে আসে না, আড্ডা দিব কি বলেন?
কাকু ঘুম নাই, কাকু ঘুম দিয়ে দাও।
রাইস খাবো বেশি বেশি।
কাকু এই যে ঘুমান।
ফোনটা পাইছে হাতে, এখন আর ওই তাকাইবো খাতার দিকে।
অবশ্যই দেখাবো কেন?
শাক দেয়া যাবো কে? রানবো শাক খালতে।
দেখ, নিশায় পড়ছে মোবাইলে, নিশায় পড়ছে।
তুমি মতো মোবাইল চালাই। তোমার মতো তো কি দেখি না, এই দেখো কি নেশা করি, এই দেখো, এই দেখো।
নিশায় পড়ছে।
করছি তো, তোমার মতো মূর্খ না আমি, আমি তো শিক্ষিত।
বাবা, শিক্ষিত প্রাইভেট পড়াইছে।
পড়াইছি তো।
বাবা আজকে।
আমি কি প্রাইভেট পড়াইতে পারি না?
আমার পোলা পাখি এমনি বড় হয়েছে।
সব ফল গাছ আছে, আঙ্গুর, বেদানা,
হ্যাঁ, আসিলই তো।
ঢেঁড়স ভর্তা, এটা কি?
তোমার মতো ফকির নিয়ে আসিলাম না।
বাপের রাজা।
আমাকে রাজা না বাদশা আসা।
আমার মেয়ে পারলো। আমার শালি আইতাছে এখানে লিগে।
দাঁতা লাগবে না দেখে তোমার এত রাগ হচ্ছে তার এই ক্যামেরার মধ্যে।
আসো আসো। আসো, দেখো তোমার জন্য কত মজার মজার খাবার রান্না করেছি, রান্না করেছি আজকে শম্পা করেছি।
বেটা শুটিং করার লেগে ওই যে যায়, ওই
যাও।
ওই বইয়ে থাকে।
এবারে দেখলে আবার রাগ
এটা খাওয়াই দিছি মোটামুটি 5-6 দিন ধরে।
ও রাতে।
এই আসার দিন থেকে রান্না শুরু হয়েছে। এটা অন্যটা। ওই তো। আয়াত গেল ওই মুরগি নাই। আয়াত, এদিকে আসো বাবা, তুমি কোনটা খেতে চাও?
গলা বাবা জ্বলতাছে কি লাইছে।
লাইভ
দুষ্টু মেয়ে, আন্টিকে মতো হতেছো তাই না? তুমি আন্টিদের মতো হয়ে যাচ্ছ। তারা শুধু চিকেন খাইতে চায়।
এই ভর্তা ভর্তা খায় আর আল্লাহ জানে। দেখছো, ভালো মানুষেরা কোনো খুদের ভাত খায় না, এই মহিষ ডলা মহিষ বাটার লেগে তোমরাই খাও মূর্খর মতো।
লাইভ পাশে ব্লক আপলোড দিলাম আমি এখন করে রাখতেছি।
খালামণি,
ব্লক করা আছে, এখন আপলোড দিব, লাইভ শেষ।
তুমি চিকেন এনে দিছো কেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি
আচ্ছা শোনো, তুমি যে চিকেন খাও, হ্যাঁ, এই মুরগির কষ্ট হয় না?
আমি লাইভ করব।
বলো, কষ্ট হয় না? মুরগির কষ্ট হয় না? যেহেতু মুরগিকে খেয়ে ফেলছো, বলো মুরগি কান্না করতেছে না? ওর বাচ্চারা কান্না করতেছে না?
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণে
আল্লাহ, তুমি যে শাকসবজি খাইতে বলছো, ওগুলা খাও।
আপন হয় পর।
আপন হয় আসসালামু
যে মরণ হওয়ার আগে
দেখ,
আসসালামু আসসালামু আসসালামু।
অবাকের মতো চাই থাকো না, ওরে একটা খেয়ে নিয়ে দেখ।
কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন?
এই কলমি শাক খাইলে সরিষা ভর্তা ঠান্ডার সমস্যা আছে নাকি কারো?
শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না।
এই আন্টি বাড়িতে আমি একটা কয় যে দেখি সঙ্গে সঙ্গে গেল গান বাজে, ঠিক আছে?
মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও,
আলু ভর্তাটা আমার খুব ভালো লাগে, চাটনি দেয়।
মা বাবা সন্তানেও দেখে না।
আমি রেস্টুরেন্টে
খালি গালের মধ্যে চুপে দাও, খুব রাগ হয়েছে।
আগে যে ঢাকায় যখন থাকতাম না, রেস্টুরেন্টে গেলে এরকম রান্না বান্না সবাই দিত।
এমন
1, 2, 3, 4, 5, 6টা।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও।
আমি তো চিকেন খাই। তো আমি আপনি
একদম।
সি দেখাইতেছি।
কথা সত্যি।
আল্লাহ
গালে চোখা ব্যথা লাগে।
ও খালি ভাত খাইলো তরকারি ছাড়া।
ব্যবহার ওনার ব্যবহার ভালো
তোমার যদি বেশি খাবা।
মুখটা বন্ধ খাবা।
নিরামিষ
আবার কি ভালো লাগছে কও? হ্যাঁ হ্যাঁ।
যারা মাংস খায় না।
আচ্ছা আচ্ছা, ব্যবহার ভালো না কেন আব্বা?
মাংস খায় না, ওই ব্যক্তি মাংস না,
না না, ব্যবহার ভালো না, ও বাবা ব্যবহার ভালো না।
ভাই কাম পাইতেছি না, তার জন্য এই উল্টা পাল্টা প্রতিভঙ্গি করতেছি, দাঁত ফেলাইতেছি, এই করতেছি ওই করতেছি, মাফ করবেন সবাই।
60-70 টাকা খেয়েছি।
মুখটার অবস্থা খারাপ হয়ে যাইতেছে, জায়গায় দাগ হয়েছে দেখছেন, মুখটা করছিল।
সকালে কই টাকা খেলাম? কখন টাকা খেলাম সকালে?
বা এটা আমি ফেস ওয়াশ ইউজ করতেছি না অনেকদিন ধরে হইতেছে, ফেস ওয়াশ ইউজ করা হইতেছে না,
কখন খেলাম আমার বুঝাও।
সুরভি মাছ নিয়ে এসেছে, এবার বসানো হয়ে গেছে, এখন মাছ দেওয়া হচ্ছে একে একে।
ভালো মতো মুখ হইতেছে না, রাত জাগা হইতেছে বেশি।
মাথা দেওয়া হলো।
যদি বাজারে আগুন লাগায়
মাছের পোলাও খাবে।
যে মরণ হওয়ার আগে ছাড়িতে
বন্ধুরা দেখুন একেবারে শুকিয়ে
Planting
হবে ঘর।
এসেছে পানি। মা, এখন কি চাল দিতে হবে নাকি?
Plantation means planting onions a planet
আপন হয়। আসলে লাইভটা হওয়ার কারণ হচ্ছে আপনাদের শব্দ হচ্ছে, তার জন্য চিল্লাচিল্লি করা হচ্ছে। আমাদের আজকে এই লাইভটা হবে জমজমাট এবং খাঁটি।
নিয়ে আসছে, সেটি দিয়ে মাছের পোলাও তৈরির প্রক্রিয়া চলছে।
আগুন হয় ঘর।
এই যে দেখুন আমার বোন রয়েছে, মাকে সহযোগিতা করছেন, চাচি রয়েছে, মা রয়েছেন, সবাই মিলেই কিন্তু আমার বোন রয়েছেন এই ভিতরে, বাড়ির ভিতরে, সে এখন আসবে।
আর তুই আবার খোলা দিয়ে
আর সবাই মিলেই কিন্তু এই মাছের পোলাও রান্নার যে কর্মযজ্ঞ সেটি এখন চলছে।
Block Tree plantation means
মাছের পোলাও রান্না হওয়ার পরে খেয়ে জানাবো কেমন টেস্ট, আর রেসিপি তো
ও তো তাহলে এই মুহূর্তে
যে মরণ হওয়ার আগে
তুলে ধরবো।
Tree plantation means tree plantation means helping
ছাড়িতে হবে ঘর।
কলপাড়ে বসে বাজার থেকে আনা বড় সাইজের সিলভার কাপ মাছ পরিষ্কার করছে এক চাচি।
planting. Tree plantation means planting
পাশে বসে বসে পেঁয়াজের খোসা ছাড়াচ্ছে আমার ছোট বোন স্বপ্না।
fixing a
মাছ পরিষ্কার হয়ে গেলে তা কাটতে বসে গেল মা।
আপনার অনেক
মাছ কাটা হয়েছে, মা মাছ কেটে রেখেছে, একেবারে বড় বড় পিস করে কাটা হয়েছে। মা বলে পোলাও দেওয়া হবে, কিন্তু ছোট পিস করার কোনো দরকার নেই, বড়
আমি ছোট মানুষ, ভঙ্গুর টাইপের আমার শরীর, আমার লাল একেবারে ভাঙ্গে দিলে।
লাগে নাকি
বড় পিস করলেই হয়ে যায়। বড় সিলভার কাপের মাছ,
আরে
আপনার মানে হ্যাঁ।
মাথাটা অনেক বড়, হাতে ধরে রাখতে কষ্ট হচ্ছে। আর পানি এত ধার, দেখে আমার হাত চলে যাচ্ছে। আমার বোন একটু বসে
তাছাড়া তো এরা ছোট ছোট করে কাঁচা।
মাছের পোলাও খুবই ভালো লাগে।
না, ভালো না।
আবার মাছ দিয়ে আলু ভাজি আমাদের বগুড়াতে সবাই খায়, এটাও খুবই মজা। অনেকে ভয় পায় যে মাছের পোলাওয়ে ওই কাঁটা থাকে এটার জন্য, কিন্তু আমাদের এই ভয়টা লাগে না, খুবই মজা।
Tree plantation means planting more trees in a
হ্যাঁ, আমরা অভ্যস্ত। আমাদের ছোট বাচ্চারাও ওরা
লাইফটা তো কমপ্লিট হয়ে যেতেছে,
planet way. Planet way, planet way. আর হলো পাঁচ জিরা বাজে
ব্লগ বাকি আছে।
বড় বড় পিস দিলেন,
রিয়ান লাইভ কয় মিনিট করে করতেছিস তুই?
সাথে দিলে মজা।
তুই কয় মিনিট করে লাইভ করতেছিস লাইভ?
20 মিনিট।
কসম কর।
হ্যাঁ, 4 মিনিট হিসাবে 10 মিনিট।
আমি তো প্রত্যেকটা লাইভ 20 মিনিট প্লাস করতেছি, আমি করতেছি।
না না, প্রায় করা লাগবো না। করে কি করবি? ফাও কষ্ট করে লাভ আছে? ওর কাছে ফাও কষ্ট করে কোনো লাভই হয় না।
রসুন বাটা হয়েছে, বাটা হয়েছে।
লাইভটাকে মানে লাইভটাকে শেয়ার করে দিবেন।
তাতে জিরা বাটছে, জিরা বাটা হয়ে এলে
ঠিক আছে, আর মাত্র 20 সেকেন্ড আছে, তাহলে 20 মিনিট লাইভ করবো আজকে।
এখন ধরেন আমার একটা প্ল্যান আছে, কথা হই না যাচ্ছে।
ভাই তোমার প্ল্যান আমি শুনবো না জীবনে, হাজারে প্ল্যান ছাড়া তোমার আর প্ল্যান জীবন হয়ই না।
কালো
কি আরো ওই 2000 ছাড়া কি আরো 4000 হেল্প করতে পারবি?
কালকে রাতে
তাই বলে হেল্প করতে পারবি? আরো
মাছের পোলাওয়ের প্রধান উপকরণ হচ্ছে মাছ।
কি কিসের লিগা
এখানে চিলমার মাছ কেটে রাখা
দরকার আছে।
কি মানে কোনো ব্যবসায় লাগাবি?
হয়েছে। আর এখানে গরম মশলা,
অবশ্যই হেল্প করতে পারবি।
4000।
এখন আবার দিতে হবে নগদ। এখন তোর ট্যাপ পাওয়ার পর সে দিমু আমি,
এখানে হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, এখানে হচ্ছে সাদা এলাচ, কালো
হ্যাঁ, এটা তো দিমু নিমুই আরো 4000।
নিমু না আরো 4000 গোয়ার টাং না।
এলাচ, দারুচিনি, এখানে হচ্ছে যে লবণ, হলুদ, এখানে আদা বাটা।
হয় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। মুখটা।